টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আজকে আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস আপনাদের মাঝে, আপনাদের সামনে কি একটা পাওয়ারফুল কার্যকারী মন্ত্র নিয়ে হাজির হয়েছি, কার্যকারী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন, তাছাড়া আপনারা এই ভিডিওটা দেখতেন না। ভিডিও যখন আপনি ক্লিক করছেন, একটা আবার চাপ দিয়ে দেখতেছেন, দয়া করে আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, আপনারা শেষ পর্যন্ত দেখেন। আপনার মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনি একটা আশা আছে দেখে আপনি এই ভিডিওটা দেখতেছেন, আপনি একটা আশা নিয়ে এই ভিডিওটা দেখতেছেন, তাই আপনাদের অনুরোধ করতেছি আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনি কাজ করবেন, আপনি কাজ করবেন, দেখবেন 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম, 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিলাম, আপনাদের কাজ হবো, আপনাদের কাজ হবো, কাজ হইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস ভগবানের কিরাগাইটা বলে গাইতেছি, ভগবানের কিরাগাইটা, ভগবানের কিরাগাইটা বলে যাইতেছি, 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট কাজ হবো। তাই আপনারা ভিডিওর 100 শেষ পর্যন্ত দেখেন। বিয়াস, আপনাদের অনেকেরই আশা থাকে একটা নারীর, একটা মেয়ে দেখে আপনি ফিদা হয়ে গেছেন, একটা মেয়ে দেখে ফিদা হয়ে গেছেন, তার সাথে আপনি সহবাসে লিপ্ত হতে চান, কিন্তু তাকে বলতে পারেন না আপনি তার সাথে সহবাসে লিপ্ত হবেন, সেটা যে হোক, যে কে হোক, আপনি তার সাথে সহবাস লিপ্ত হতে চান, তার শরীর দেখে, তার বডি দেখে, তার ফিগার দেখে আপনি পাগল হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন, তার শরীরটা আপনি ভোগ করতে চান। বিয়ার্স, এই মন্ত্রটা আমার নিয়ম মেনে কাজ করেন, 100-র মধ্যে 100% কাজ হোক। বিয়ার্স, আপনাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি বুধার জ্বালা মন্ত্র, বুধার জ্বালা মন্ত্র। বেশ, এই মন্ত্রটা পাঠ করবেন, পাঠ করার সাথে সাথেই সেই নারীর জ্বালা উঠবো, জ্বালা উঠে আপনার কাছে আসতে হাজির হোক। বেশ, মন্ত্রটাকে আমি পাঠ করি, আমি যেভাবে পাঠ করি ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন। বুধার জ্বালা মন্ত্র, মন্ত্র ও নম ভগবতে মহেশ্বর মোহই মোহই মিলিমিলি ঠং অমুকি কুং সাহা। ব্যাস, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। বুধার জেলা মন্ত্র, মন্ত্র ও নম ভগবতে মহেশ্বর মোহই মোহই মিলিমিলি ঠ অমুকি কুং সাহা। ব্যাস, অমুকি, এই যে অমুকি জায়গায় সে নারীর নামটা বলে শুধুমাত্র 7টা বার পাঠ করবেন, শুধুমাত্র 7টা বার পাঠ করবেন, যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনি শুধু 7টা বার পাঠ করবেন, 7টা বার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে, পাঠ করার সাথে সাথেই 12 ঘন্টার মধ্যে, শুধুমাত্র 12টা ঘন্টা, 12টা ঘন্টা অপেক্ষা করবেন। 12টা ঘন্টার মধ্যে সে নারী, সে কাঙ্ক্ষিত ব্যক্তি, সেই যুবতী, সেই রমণী আপনার কাছে আসতে বাধ্য, বাধ্য হবো। তার বোধার জ্বালা উঠে আপনার কাছে আইসে সেই জ্বালা মিটাবো, তার বোদার জ্বালা উঠবো, সেই জ্বালা আপনাকে দিয়ে মিটাবো। আপনার কিছু করতে হবো না, আপনি শুধু আমি যেভাবে বললাম ঠিক একইভাবে মন্ত্রটা পাঠ করবেন, একইভাবে মন্ত্রটা পাঠ করবেন। 100-র মধ্যে 1,00,00,000% কাজ করব। আপনারা অবশ্যই আপনাদের নিজেদের কাজ আপনারা নিজেরা করবেন, অবশ্যই আপনারা নিজেদের কাজ নিজেরা করবেন। 100-র মধ্যে 1,00,00,000% ফল পাবেন। ভিউয়ার্স, আপনার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।